যে ডিপজল ভাইজান ভিডিওটা যদি পায়ে থাকেন আপনি আমার সাথে দেখা করে তার বাবা জাবরায় ধরলাম। ইলিয়াস কাঞ্চন ভাইজান আমার কথা শুনলো না, তবুও আমি ইলিয়াস কাঞ্চন ভাইরা বললাম একটা কথা শুনেন, আপনি একটা কথা শুনেন। সে আমার চর উঠাইল, জোরে ধাক্কাও দিল। ফিল্মে আরেক রকম, বাস্তবে আরেক রকম। বাস্তবে সেই ফিল্মের ব্যবহারটা আমার সাথে করছে। আমার বাবা মা আমার ত্যাগ করে বাড়িতে বাই করে দিছে, তবুও আমার দুঃখ নাই, কষ্ট নাই। একটা কথাই বলতে চাই যে ডিপজল ভাইজান, আমি আপনারা অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি, বড় ভাই হিসেবে জায়গা দিছি। আপনি ভিডিওটা যদি পায়ে থাকেন আপনি আমার সাথে দেখা করে এক মুঠো ভাত আল্লাহর রস্তে মৃত্যুর আগে আমার এক মুঠো ভাত আমার খাওয়াই দিবেন। কিসের জন্য? আজকে দুনিয়াতে আপনি আছেন, কালকে থাকবেন না, আমি আছি, আমিও থাকবো না। আমার এই কথাটা অন্তরের ভিতরে গাইতে থাকবো। এমন আছে আমার রুহুটা মাটির তলে তো উঠতে আইব। আমি এই রুহুটা নিয়ে আমি বাঁচতে চাই না। ডিপজল ভাই, আপনার কাছে একটাই অনুরোধ, আপনি আমারে অল্প কটা ভাত খাওয়াই দিবেন। আপনার কারণে রাস্তায় রাস্তায় কত মানুষের কথা শুনতাছি, কত মানুষের ই শুনতাছি। তে আমি এখানে চাকরি নিতে গেলেও চাকরি পাই না, কাজ করতে গেলে কাজ পাই না। ডিপজল ভাই, আপনার কাছে একটাই অনুরোধ যে আপনার ছবি দেখে আপনার ভক্ত হয়ে গেছি, কল্পনায় এসে আমার ভাত খাওয়াইছেন, আমি ভক্ত হয়ে গেছি। এর কারণে আমি ইলিয়াস কাঞ্চন ভাইজানের ছবি দেখছি, ইলিয়াস কাঞ্চনের ভাইজানের ছবি দেখা মনে করছি অনেক ভালো, তারে আমি যদি একটা কথা বলি সে কথাটা শুনবে এবং রাখবে। এই জন্য আমি দুই ঘন্টা অপেক্ষা করে আমি চেম্বারে ইলিয়াস কাঞ্চন ভাই বাইরে হইলো, বাইরে পরে আমি তার বাবা জাবরায় ধরলাম। ইলিয়াস কাঞ্চন ভাইজান আমার কথা শুনলো না, তবুও আমি ইলিয়াস কাঞ্চন ভাইরা বললাম, ভাইজান আমার একটা কথা শুনেন, আপনি একটা কথা শুনেন, আপনি আমার মাইরে ফেলাইলে মাইরে ফেলান, তবুও একটা কথা শুনেন। সে আমারে চর উঠাইলো, এরপরে আমারে জোরে ধাক্কাও দিল। তে এইটাই আমার মনের মধ্যে অনেক কষ্ট লাগছে এবং আমি দুঃখ পাইছি। এই জন্য বলতাছি যে ইলিয়াস কাঞ্চন ভাই, আপনি ফিল্মে আরেক রকম, বাস্তবে আরেক রকম। ফিল্মে যে আপনি যা একটা ব্যবহারটা করছেন, বাস্তবে সেই ফিল্মের ব্যবহারটা আমার সাথে করছেন। তো এটাই কি আপনি জনপদ সরকারের চেয়ারম্যান? আমার মনে তো কয় না আপনি একটা চেয়ারম্যানের কাতারে আসেন। যদি চেয়ারম্যানের কাতারে আসতেন, আপনি গরিব দুঃখের পাশে থাকায় তাইলে থাকতেন। কেন আমি একটা নিরহ মানুষ, আমি আপনার কাছে টাকাও চাই নাই, পয়সাও চাই নাই, আমি ভিক্ষুক না, আমি আপনার কাছে করুণা ভিক্ষাও চাই নাই। শুধু একটাই করুণা করছি, আপনি ছবি করেন, আমার ডিপজল ভাইয়ের সাথে আমার দেখা হয় না। আমি যদি কথাটা বলি তাহলে আপনি ডিপজল ভাইয়ের কাছে যাই আমার পৌঁছায় দিবেন, ডিপজল ভাই আমার ডাইকে নিয়ে সবার সামনে কটা ভাত খাওয়াই দিব। সেটা বলার জন্য আমি আপনারে অনুরোধ করছি এবং রিকোয়েস্ট করছি, আপনি আমার কথা না শুনে আমার জোরে একটা ধাক্কা মারলেন। তাই আমি বলি, আমাদের মতন জনগণে ভালোবাসে আপনার ইলিয়াস কাঞ্চন বানাইছে, আর আমার মতন মার গর্বে কিন্তু আপনি হয়েছেন। যদি ভালো মানুষের গর্বে হইতেন তাহলে আজকে জনগণের মানুষ হইয়া একটা অসহায় ডিপজলের ভক্ত তারে ধাক্কা দিতে পারতেন না। আপনার কাছে কি এক মিনিট সময় ছিল না আমার সাথে কথা বলার? আপনার এমনই জরুরি তলব যে আপনি আমার একটা কথা শুনতেই পারলেন না। আমি একটা নারী, আমার নারী হয়ে আমার এমন দূরে একটা ভিলেনের মতন ধাক্কা দিলেন, মনে করলাম যে ছবির মধ্যে যে ঘুষা, সেই ঘুষিটা আমারে দিলেন। তে এইরকম ইলিয়াস কাঞ্চন যে কেউ ঘরে না হয় সেটাই আমি জানি, সবার কাছে বলি। আজকে যদি আমার মান্না ভাই, আজকে যদি আমার সালমান শাহ ভাই, আজকে যদি আমার জসিম ভাই, আজকে যদি জাফর ইকবাল ভাই, এরা যদি বাইচা থাকতো তারা আমার কথাটা শুনতো এবং আমার কথাটা শুনে তারা করুণা করতো এবং আমার সাথে এক মিনিট হইলেও যত জরুরি কাজ থাকতো তারা আমার সাথে দেখা করতো এবং আমার সাথে কথা বলতো। কিন্তু ইলিয়াস কাঞ্চন ভাই, আপনি অনেক গৌরবী দেখাইছেন, আপনি নিজেরে নিজে অনেক বড় ভাবছেন। আজকে আপনার দশতলা কোটিপতি সম্পদ আছে, আমার নাই। আপনিও যে মাটিতে যাবেন সে সাড়ে তিন হাত মাটি, এই আমি যে গরিব আমারও সাড়ে তিন হাত মাটির তলেই নিবে। আপনি যে সাদা কাপড় পরে আপনার বিছানা হুতাইবে, এ আমার সাদা কাপড় পরে কিন্তু বিছনা হুতাইব। আমারও বালিশ দিবে না, খাট দিবে না, আপনারও বালিশ দিবে না, খাট দিবে না। মনের একটা আশা, মনের একটা আকাঙ্ক্ষা, আমি ডিপজল ভাইয়ের স্বপ্নে দেখছি, বাস্তব করতে চাই। সবার সামনে অল্প কটা ভাত খাওয়ার জন্য আজকে আমি রাস্তায় নেমে গেছি, স্বামী সন্তান সব ত্যাগ করছি। এই মনের কথাটা বলার জন্য ইলিয়াস কাঞ্চন ভাই আমি আপনারা জাবরায় ধরছিলাম, কিন্তু আপনি আমার কথাটা শুনলেন না। তো আজকে যদি আমার নায়কের মধ্যে যদি আজকে নিশা ভাইয়ের আমি পাইতাম, সে কিন্তু একটা ভালো, সে আমার কথা এক মিনিট হইলেও শুনতো। আজকে যদি আমি ওই যে অপু বিশ্বাসে পাইতাম, সেও আমার একটা কথা শুনতো। ববিতারে যদি পাইতাম, সাবানারে যদি পাইতাম, রুজিনারে যদি পাইতাম, তাইলে শাকিব খানেরে যদি পাইতাম, তাইলে হেরা আমার একটা কথা শুনতো এবং আমার কাছে নিয়ে আমার লয়ে যেত। কিন্তু দুঃখের বিষয়, আমি তাদের সাথে দেখা হয় না, তাদের আমি পাই না, এটাই আমার দুঃখের বিষয়। তাই আমার জনগণের কাছে একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, আপনারা ভালোবাসা আমার এই ভিডিওটা সবাই সাপোর্ট কইরা কোটি কোটি মানুষের কাছে পৌঁছাই দিয়া, ডিপজল ভাইয়ের কাছে পৌঁছাই দিয়া আপনারা আমার রাইখে দেন না। ডিপজল ভাই, আপনার কাছে যদি ভিডিওটা যায়, আপনার কাছে একটাই অনুরোধ ডিপজল ভাই, আমি একটা গরিব অসহায় মানুষ, আপনার জন্য স্বামী সন্তান সব ত্যাগ করছি, তবু আমার দুঃখ নাই। আপনি যদি ভিডিওটা পায়ে থাকেন, আপনি আমারে ডাকবেন, স্বপ্নেরটা বাস্তব করে দিবেন। আর যদি না করে দেন, তাইলে ডিপজল ভাই আমার এই জীবন রাখা আর না রাখা একই কথা। আমি আত্মহত্যা করে প্রমাণ করে দিয়ে যাব যে ডিপজলের ভক্ত রাশিদা, সে ডিপজলের জন্য দেখা করতে পারে নাই, সে সুইসাইড করে সে আত্মহত্যা করে জীবন দিছে। হ্যাঁ, আপনার ভক্ত অনেকেই আছে, ডিপজল ভাইয়ের ভক্ত অনেকে আছে, কিন্তু আমার মতন ভক্ত কেউ সামনে আসে নাই। আর আমার মতন ভক্ত কেউ স্বামী সন্তান হারায় নাই, আমার মতন ভক্ত কোনো বাপ মা হারায় নাই, আমার মতন ভক্ত শুধু সন্তান থুইয়া আজকে রাস্তায় নামে নাই, আমার মতন ভক্ত এই দশজনের নানান কথা শোনা নাই। তে সবার কাছে একটাই অনুরোধ, আমি ভক্ত হয়েছি হয়েছি, আপনারা কেউ ভক্ত হেন না, আমার মতন কেউ রাস্তাত নামবেন না। যদি আমার মতন ভক্ত হন এই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াইবেন, আমার মতন কেউ ভক্ত হবেন না। এটাই আমার অনুরোধ, এটাই আমার রিকোয়েস্ট। আর যদি দেখা না পাই, আমি আত্মহত্যা কইরা আমি সবাই জানাই দিব ডিপজলের ভক্ত রাশিদা ডিপজলের জন্য আত্মহত্যা করছে। এটাই দশজনের কাছে অনুরোধ।